বিগত পর্বে আপনারা দেখেছিলেন কিভাবে আমরা রাজধানী এক্সপ্রেসে করে চলে এসেছিলাম নিউ দিল্লি। সেই ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে, যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। এবার এই পর্বে আমরা দেখাবো কিভাবে আমরা খুব কম খরচের মধ্যে দিল্লি সাইট সিন করে দেখি। তো সেই দিল্লি সাইট সিনের সম্পূর্ণ বিশদ ভিডিও থাকছে এই এপিসোড। দিল্লির সাইট সিনের জন্য আমরা আগে থেকেই একটি ক্যাব প্রি বুকিং করে রেখেছিলাম ক্যাব বাজার মোবাইল অ্যাপের মাধ্যমে। এর ফলে আমাদের ক্যাব বুকিংয়ের কোনো রকমই ঝামেলা পোয়াতে হয়নি এবং খুব সঠিক সময়ে গাড়ির ড্রাইভার দাদা আমাদের ফোন করে নিউ দিল্লি রেলওয়ে স্টেশন থেকে পিক করে নিয়েছিল। এইভাবে আমরা ক্যাব বাজারের ক্যাব বুকিং করেছিলাম এবং সেই বুকিংয়ের মাধ্যমে আমরা নিউ দিল্লি সাইট সিন ঘুরে দেখেছিলাম।
Message 123.
Hello, আমরা এখন ইন্ডিয়া
high, আমরা এখন ইন্ডিয়া গেটে।
গেটের কাছাকাছি চলে এসেছি।
অসাধারণ লাগছে সামনেটা শুধু।
হ্যাঁ দাঁড়াও, যাই ওখানটা দেখাচ্ছি, চলো এদিকে।
প্লিজ একটা দেখাও।
আমাদের দিল্লি দর্শনের প্রথম গন্তব্যস্থল ছিল ইন্ডিয়া গেট। এই ইন্ডিয়া গেট ছিল একটি ওয়ার মেমোরিয়াল। এই ওয়ার মেমোরিয়ালটি প্রথম বিশ্বযুদ্ধ এবং তৃতীয় অ্যাংলো আফগান লড়াইয়ের সাক্ষী বহন করে চলেছে। এই ওয়ার মেমোরিয়ালে সেই সমস্ত সৈন্যদের নাম স্বর্ণাক্ষরে লেখা রয়েছে যারা এই ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার এবং থার্ড অ্যাংলো আফগান ওয়ারে তাদের প্রাণ দিয়েছেন। এই ইন্ডিয়া গেটটি তৈরি করা বা ভিত্তি স্থাপন শুরু হয়েছিল 1921 সালে এবং এটি সম্পূর্ণরূপে কাজটি শেষ হয়েছিল 1931 সালে। এই ইন্ডিয়া গেট শুধু আমাদের দিল্লির নয়, সমস্ত ভারতবাসীর কাছে গর্বের বিষয়।
সেটা কেমন লাগছে? সেটা
দারুণ।
এই তো একটা দেখা শুরু করেছো, আর কত বাকি। ওই যে দেখুন দূরে রাষ্ট্রপতি ভবন দেখা যাচ্ছে এখান থেকে, খুব আবছা। ওখানে আর হয়তো যাওয়া হলো না এবারে। আমরা এখন ইন্ডিয়া গেটের সামনেই আছি। এই ইন্ডিয়া গেট ওয়ার মেমোরিয়াল। চলো,
2022 সালের 21শে জানুয়ারি আমাদের বর্তমান প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর মোদী এই ক্যানোপিটির প্রতিস্থাপন করেন। এই ক্যানোপিতে আগে ছিল পঞ্চম জর্জের একটি মূর্তি এবং সেটি প্রতিস্থাপন করে নেতাজি Subhash Chandra বোসের মূর্তি এখানে স্থাপিত করা হয়।
এই সেই ইন্ডিয়া গেট, the war memorial, ব্রিটিশদের বানানো অনেক ব্রিটিশদের স্থাপত্য ভাস্কর্য।
তো এটি আমাদের কাছে খুবই গর্বের বিষয় এবং এই এত বছর পর স্বাধীনতার যে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুকে এক সঠিক সম্মান দিতে পেরেছি।
ইন্ডিয়া গেট দেখে নিয়ে আমরা চলে গিয়েছিলাম সাউথ দিল্লির মেহরলিতে। মেহরলিতে রয়েছে UNESCO heritage site Qutub Minar. এই কুতুব মিনার কুতুব কমপ্লেক্সের মধ্যে রয়েছে এবং কুতুব কমপ্লেক্সে কুতুব মিনার ছাড়াও রয়েছে কুয়াতুল ইসলাম মস্ক, আলাই মিনার, আলাই দরওয়াজা, ইলতুৎমিশের সমাধি এবং এছাড়াও অনেক কিছু। তো সেই সব দেখতেই আমরা টিকিট কেটে চলে এলাম কুতুব মিনারে। কুতুব মিনারের জনপ্রতি টিকিট 40 টাকা করে, অফলাইন এবং অনলাইন কাটলে সেটা হয়ে যায় 35 টাকা। তো আমরা টিকিট কেটে সেই মতো চলে এলাম কুতুব মিনারের ভেতরে। প্রথমেই আমরা দেখে নিলাম কুয়াতুল ইসলাম মস্ক। এই কুয়াতুল ইসলাম মস্ককে নিয়ে বহুত বিতর্ক এবং বাক বিতর্কতা, কারণ এই কুয়াতুল ইসলাম মস্ক নাকি 27টি জৈন এবং হিন্দু মন্দিরকে ধ্বংস করে তার ধ্বংসাবশেষ দিয়ে তৈরি।
ইসলাম মস্ক কুতুব মিনার তার পাশেই। ওই যে
সবকিছু দেখে আমি বুঝতে পারলাম এ কথা কিছু হলেও সত্যি, কারণ এই কুয়াতুল ইসলাম মস্কের বিভিন্ন পিলার এবং দেওয়ালে দেখতে পেলাম হিন্দু এবং জৈন মন্দিরের ধ্বংসাবশেষের চিহ্ন। সেই সব চিহ্নগুলি ঢাকার জন্য ছিনি দিয়ে সেই সব মূর্তিগুলির মুখ এবং কিছু অংশ ছাড়িয়ে দেওয়া হলেও দেখে বোঝা যায় যে এগুলো একসময় হিন্দু এবং জৈন মন্দিরের অবশেষ ছিল। যাই হোক, এইসব কন্ট্রোভার্সিকে দূরে সরিয়ে রেখে আমরা উপভোগ করলাম কুয়াতুল ইসলাম মস্কের এই সৌন্দর্যতা এবং অপূর্ব স্থাপত্য এবং ভাস্কর্য শৈলী দিয়ে ঠাসা এই কুয়াতুল ইসলাম মস্ক ছিল এক কথায় অনবদ্য। যাই হোক, এই সব দেখে তারপর আমরা চলে এলাম আয়রন পিলার দেখার জন্য। এই আয়রন পিলারটি বলা হয় তোমার ডাইনেস্টির রাজা অনঙ্গপাল তোমার নিয়ে এসেছিল মধ্যপ্রদেশ থেকে। এই লৌহস্তম্ভটি এতটাই পিওর এবং এর পিওরিটি এতটাই বেশি যে এর উপরে আজ অবধি কোনো মরচে বা জং ধরেনি এবং এটি সেই সময় থেকে আজ অবধি একইভাবে দাঁড়িয়ে রয়েছে এই কুতুব কমপ্লেক্সের উপর। তো খুবই অবাক লাগে দেখে, আজকালকার লোহা বা কোনো কিছু ধাতব জিনিস কত তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়, কিন্তু এই প্রাচীন লোহা কিভাবে তৈরি হয়েছিল জানি না, কিন্তু আজ অবধি ঠিক একইভাবে জং ছাড়া দাঁড়িয়ে রয়েছে আমাদের চোখের সামনে। এই আয়রন পিলার দেখা হয়ে গেলে আমরা এরপর চলে গেলাম এখানের মেন আকর্ষণ কুতুব মিনার দেখার জন্য। কুতুব মিনার বানানো হয়েছিল 1199 সালে কুতুবউদ্দিন আইবকের দ্বারা, কিন্তু এই কুতুব মিনারটি তিনি সম্পূর্ণ করতে পারেননি। পরবর্তীতে তার জামাই 1220 সালে এই কুতুব মিনারটির শেষ অংশ স্থাপিত করেন এবং এইভাবে সম্পূর্ণ কুতুব মিনার প্রতিষ্ঠিত হয়েছিল। কুতুব মিনারকে অনেকে বলে হয়তো এটি কোনো মসজিদের অংশ ছিল, কিন্তু আসলে এটি ছিল একটি ভিক্টরি টাওয়ার, অর্থাৎ আমাদের ভারতবর্ষে এই তুর্কিদের প্রথম বিজয়ের প্রতীক হিসাবে এই কুতুব মিনারকে বানানো হয়েছিল।
জিজ্ঞেস করতে
কুতুব মিনারের গঠনশৈলী অনেকটাই ছিল তাজিকিস্তান বা আফগানিস্তানের মিনারেটের আকারে এবং এটি বর্তমানে একটি ইউনেস্কো হেরিটেজ সাইট। এই কুতুব মিনার ছাড়াও এখানে রয়েছে অসংখ্য দেখে নেওয়ার জিনিস, যেমন রয়েছে খিলজি সময়ের আলাই দরওয়াজা এবং আলাই মিনার। এই আলাই দরওয়াজাটি ছিল আলাউদ্দিন খলজির সময়কালের বানানো, আর এই আলাই মিনার তিনি বানাতে চেয়েছিলেন কিন্তু সম্পূর্ণরূপে তিনি বানাতে পারেননি, সেটি নিয়ে পরে আমি আপনাদের দেখাচ্ছি। এছাড়াও এখানের আরেকটি মুখ্য আকর্ষণ ছিল এখানের ইমাম সাহেবের কবর, সেটি কুতুব মিনারের ঠিক পাশেই রয়েছে এখানের ইমাম সাহেবের কবরখানা।
এদিকে একজন ইমামের সমাধি ক্ষেত্র এটা শুনেছি।
এছাড়াও এখানে অসংখ্য সেই সময়ের সুলতানি যুগের নানা রকম দিগ্গজ ব্যক্তিদের কবর বিশেষ রয়েছে, রয়েছে কিছু পুরনো পাতকুয়াও এবং এখানে রয়েছে ইলতুৎমিশের সমাধি।
যাব না, এটাই তো আলাই মিনার। এখানে ওই সুলতানি যুগের কবর টবর আছে।
ইলতুৎমিশ, হ্যাঁ, তিনি যিনি এই কুতুব মিনারের অর্ধেকটি বানিয়েছিলেন,
এইটাই তখনকার দিনের কুয়া ছিল, এখন বন্ধ করে দেওয়া হয়েছে। আর ওইদিকে হচ্ছে ইলতুৎমিশের সমাধি, ওই যেটা ছাদটা ফুটো হয়ে গেছে।
তিনি ছিলেন কুতুবউদ্দিন আইবকের জামাতা, দাস বংশের দ্বিতীয় সুলতান।
কুতুব কমপ্লেক্সটা অনেক বড় জায়গা, বহু কিছু জিনিস আছে এটার মধ্যে। অনেক সুলতানি যুগের নিদর্শন। মুঘলরা তো তখন এখানে পাও মারায়নি এই জায়গাগুলোতে। কি সুন্দর কারুকার্য দেখো, হাতুড়ি আর মানে ছিনি দিয়ে কেটে কেটে করেছে। এখানটা খুব সুন্দর জায়গাটা।
কুতুব কমপ্লেক্সে ঘুরতে ঘুরতে এরপর আমরা চলে এসেছিলাম ইলতুৎমিশের সমাধির কাছাকাছি। ইলতুৎমিশ আমাদের দাস বংশের দ্বিতীয় সুলতান ছিলেন। তিনি নিজের কার্যের জোরে হয়ে উঠেছিলেন দাস থেকে সুলতান। তো তার এই কবর বা তার এই সমাধির কাছাকাছি এসে আমরা লক্ষ্য করলাম যে এখানে যেই সমাধি থেকে থাকুক না কেন তার এই উপরের অংশটা আসলে হচ্ছে একটা ড্যামি।
আসল সমাধি রয়েছে মাটির সাথে মিশে।
কবরটা অ্যাকচুয়ালি নিচে আছে,
ইসলামিক ধর্ম অনুসারে সমস্ত কবরকেই মাটি ছুঁয়ে বানাতে হতো, অতএব এই কবরটিও তার অন্যথা হয়নি। এই কবরটিও মাটি ছুঁয়েই বানানো হয়েছে, অর্থাৎ এর উপরের অংশটি শুধুমাত্র ছিল দর্শন হেতু।
অ্যাকচুয়ালি কবরটা এই দিক দিয়ে যাওয়া যায়, সিঁড়ি নিচ দিয়ে, কিন্তু এটা ডেমো কবর উপরে যেটা রয়েছে, বুঝতে পারছি। চলো এবার আমরা যাব আলাই মিনার।
এই ইলতুৎমিশের সমাধি দেখার পর আমরা চলে গেলাম আলাই মিনারের কাছাকাছি।
তো প্রায় পড়ে যাচ্ছে উপরে, এদিকে আমাদের কুতুব মিনার পড়ে রইলো।
আলাউদ্দিন খিলজি কোনোদিনই বানাতে পারেননি এই আলাই মিনার।
যায় না এসব আলাই আলাই মিনার দেখতে, এগুলো সব হয়ে পড়ে আছে,
তিনি চেয়েছিলেন এই কুতুব মিনারের থেকেও বিশাল বড় কোনো মিনার বানিয়ে তিনি দেখাবেন। যদি বানানো হতো হয়তো কুতুব মিনারকে ছাড়িয়ে যেত, কিন্তু এই কার্য কোনোদিনই সম্পন্ন করতে পারেননি আলাউদ্দিন খলজি।
বাট অসম্পূর্ণ।
এই আলাই মিনার দেখি সেই দিনের মতো সমস্ত ঘোরাফেরা আমাদের শেষ হয়েছিল। তারপর আমরা গাড়িতে উঠে সামান্য কিছু খাবার খেয়ে নিয়েছিলাম, টেস্ট করেছিলাম দিল্লির ফেমাস কুলচা।
কুতুব মিনারে লক্ষ্যদ্বীপ।
সেই কুলচা খেয়ে তারপরের গন্তব্যের দিকে আমরা চলে গিয়েছিলাম। আমাদের পরের গন্তব্য ছিল লোটাস টেম্পল।
আমরা এবার চলে এসেছি লোটাস টেম্পল।
এই লোটাস টেম্পল ছিল বাহাইদের উপাসনাস্থল।
দেখুন
আমাদের এশিয়ার মধ্যে একমাত্র বাহাই উপাসনা স্থল হলো এই লোটাস টেম্পল।
হ্যাঁ
লোটাস টেম্পলে 9টি ধর্মমত হিসাবে বানানো। বাহাইরা এই 9 ধর্ম সম্মেলনে বানিয়েছেন এই বাহাই ধর্ম বা বাহাই ফতে।
কি সুন্দর লাগছে।
বাহাই ফতের এই অন্যতম নিদর্শন হলো লোটাস টেম্পল বা পদ্ম মন্দির। এটি বানিয়েছিলেন ইরানিয়ান ক্যানাডিয়ান একজন আর্কিটেকচার ফরিবার্জ সাবা। 27টি ফ্রি স্টেট পেটেল দিয়ে বানানো এই লোটাস টেম্পল প্রতিটি পেটেলই খুব নিখুঁতভাবে মার্বেলের কারুকার্য দিয়ে সজ্জিত। এই বাহাই টেম্পল সমস্ত সম্প্রদায়ের মানুষদের জন্য উন্মুক্ত। নারী পুরুষ প্রত্যেকেই এই লোটাস টেম্পলে আসতে পারে এবং লোটাস টেম্পলে এসে নিজের নিজের ধর্ম সম্প্রদায়ের প্রেয়ার করতে পারেন।
কোথায় এলাম আমরা এবার?
লাল কেল্লা।
লাল কেল্লা। এই লাল কেল্লা চলে এসেছি, রেড ফোর্ট আমাদের ইন্ডিয়ার।
বাহাইদের এই আধুনিক উপাসনা স্থল দেখা হয়ে গেলে এরপর আমরা চললাম আমাদের হার্ট থ্রব অফ দিল্লি অর্থাৎ রেড ফোর্টের দিকে।
এখানে অনলাইন স্ক্যান করে নেওয়া যায়, কিন্তু আর স্ক্যানের রিক্স আর নেব না।
এই রেড দিল্লি গেটের সাইডের টিকিট কাউন্টার থেকে আমরা এখানের এন্ট্রি টিকিট নিয়ে নিলাম। শুধুমাত্র রেড ফোর্ট এবং তার নিদর্শনগুলি দেখার জন্য টিকিট ছিল 60 টাকা এবং মিউজিয়াম সমেত রেড ফোর্ট দেখার টিকিট ছিল 80 টাকা প্রতিজন পিছু। তো আমরা এখান থেকে টিকিট নিয়ে নিলাম এবং যেহেতু দিল্লি গেট শুধুমাত্র ভিআইপিদের জন্য ওপেন, সেহেতু আমরা চলে গেলাম লাহোরি গেটের দিকে।
এই লাল কেল্লার আরেক নাম ছিল কেলা ই মুবারক।
তো উপর দিয়ে ঘোড়া যেত, তখন সৈন্যরা পাহারা দিত এখান থেকে।
তো এই লাল কেল্লাকে সুরক্ষা দেওয়ার জন্য যমুনা নদীর জল কানেক্টেড করা হয়েছিল এই লাল কেল্লার পাশে থাকা পরিখার সাথে। এই পরিখাতে ছাড়া থাকতো বিষাক্ত সাপ সহ কুমিরও।
ইন্ডিয়া গেট
এছাড়াও কেলার উপরে সবসময় প্রস্তুত থাকতো সৈন্যদল বন্দুক এবং তীর হাতে।
দেখো, এটার মধ্যে হ্যাঁ শাহজাহান, ঔরঙ্গজেব আর তারপরে একদম বাহাদুর শাহ আমাদের প্রধানমন্ত্রী ফ্ল্যাগ হোস্ট করে 15ই আগস্ট করে, 26 জানুয়ারি।
মুঘলরা সুবিশাল স্থাপত্য শৈলী বানানোর জন্য ছিল খুবই বিখ্যাত। এই রেড ফোর্ট বানিয়েছিলেন উস্তাদ আহমেদ শাহ লাহোরি। ইনি বানিয়েছিলেন তাজমহল, এছাড়াও জামা মসজিদও। আগ্রা যখন সম্রাট শাহজাহানের জন্য অনেকটাই ছোট হয়ে গিয়েছিল, তখন তিনি সিদ্ধান্ত গ্রহণ করেন যে দিল্লিতে তার নতুন রাজধানী স্থাপন করবেন এবং সে মতো অবস্থাতে তিনি উস্তাদ আহমেদ শাহ লাহোরিকে দায়িত্ব দেন যে তিনি একটি সুবিশাল প্রাচীর ঘেরা প্রাসাদ নির্মাণ করুক। 1648 সালে সেই মতো লাল কেল্লা স্থাপিত হয়। লাল কেল্লার ভিতরে ঢুকে আমাদের তো চক্ষু চড়ক গাছ। এত বড় কোনো প্রাসাদে বা রাজপ্রাসাদে আমরা কোনোদিনই ঢুকিনি।
এই হচ্ছে জনতার সাথ
এখানে ঢুকেই প্রথমে দেখে নিলাম শাহজাহানের বানানো জান্নাতের সাতটি দরওয়াজা। এই সাতটি দরওয়াজা পেরিয়েই আমরা প্রথমে প্রবেশ করেছিলাম ছাত্তা বাজারে।
রানীদের জন্য এটা বানানো সাতটা বাজে।
এই ছাত্তা বাজার বা ছাত্তা চক ছিল আমাদের ভারতের বানানো প্রথম কভার্ড কোনো বাজার, যার উপরটাতে ছিল একটা ছাদ।
আমরা কিছু নেব কি? সানগ্লাসটা খুলি,
হ্যাঁ, এই কভার্ড বাজারেই তখনকার দিনে রাজপ্রাসাদের রানীরা এবং রাজপরিবারের মেয়েরা কেনাকাটা করত। তাদের জন্যই বানানো ছিল এই ছাত্তা বাজার। বহু পুরাতন ছিল এই বাজার। এখনো দেখলে মনে হয় যেন সেই পুরনো যুগেই পড়ে আছি। নস্টালজিয়া সাথে নিয়ে এই ছাত্তা বাজার দেখতে দেখতে আমরা পেরিয়ে এলাম। কিনলাম ছোটখাটো কিছু জিনিস যেটা আমাদের স্মৃতির কোনায় সারা জীবন আটকে থাকবে।
এগিয়ে যাও। এদিক দিয়ে আগে মনে ওঠা যেত।
ছাত্তা বাজার থেকে বেরিয়ে আমরা দেখলাম মুঘলদের বানানো বিশাল বড় এক জায়গা।
সাতটা বাজার এখনো শেষ হয়নি, এর মধ্যেই হবে নাকি?
এই জায়গার মধ্যে কি নেই?
হ্যাঁ, নহবতখানা আমাদের সামনে।
প্রথমেই রয়েছিল নহবতখানা।
কি আর্কিটেকচার গো, হ্যাঁ বানিয়েছে কি মারাত্মক।
নহবতখানা পেরিয়ে রয়েছিল দেওয়ানে আম, এছাড়াও ছিল দেওয়ানে খাস, হায়াতে বাক্স গার্ডেন, লেহেরি বেহেশত ঝর্ণা, এছাড়া অনেক কিছু।
সাতটা চক এটা আমরা এইমাত্র ঘুরে এলাম। আর এই ব্যারাকগুলো ইংরেজদের বানানো।
তো প্রথমেই আমরা দেখলাম ইংরেজদের বানানো কিছু সৈন্য ব্যারাক, যেটা ইংরেজদের সময়ে বানানো।
হ্যাঁ
এগুলি বর্তমানে বেশ কিছু প্রাইভেট কোম্পানির হাতে চলে গিয়েছে, বেশ কিছু হয়ে গিয়েছে ক্যাফেটেরিয়া এবং কিছু হয়েছে এখনকার সংগ্রহালয় বা মিউজিয়াম।
হয়েছে। এটা নহবতখানা সামনে আমাদের, জাস্ট ঢুকেই এই সাতটা বাজার থেকে জাস্ট বেরিয়েই সামনেই আমাদের
এরপর আমরা সেই সব সৈন্য ব্যারাকগুলি পেরিয়ে চলে গেলাম নহবতখানার কাছে।
অ্যাট্রাকশন। এখানে হচ্ছে আগেকার দিনে জল
নহবতখানা ছিল তখনকার দিনের ড্রাম হাউস বা নাক্কড়খানা।
বলতে
এখানে রাজা বা সম্রাট এলে তার অভ্যর্থনা করা হতো।
সাদা দিয়ে
এই অভ্যর্থনা করার পরই সম্রাটকে প্রবেশ করানো হতো তাদের রাজপ্রাসাদে। এই নহবতখানার অনেক ইতিহাস জড়িত আছে। এই নহবতখানাতেই আমাদের মুঘল সম্রাট ফারুক সিয়ার এবং জাহাদর শাহকে হত্যা করা হয়েছিল। এই নহবতখানার মধ্যে আমরা দেখলাম তখনকার দিনের ইসলামিক আর্কিটেকচারের অনেক কিছু শিল্প।
সেটা এটা হচ্ছে
এই ইসলামিক আর্কিটেকচারের মেন বৈশিষ্ট্য ছিল যে এগুলি হবে না কোনো হিউম্যান বিং বা পশু পাখির চিত্রিত, এখানে থাকবে কেবলমাত্র প্রাকৃতিক কোনো চিত্র এবং প্রাকৃতিক ফুল গাছের ছবি।
চলো চলো চলো, শোনো না, এইটা হচ্ছে ইসলামিক আর্কিটেকচার। এর এখানে কোনো ছবি নয়, ফ্লাওয়ারের ছবি, কারণ এটা অন্য কিছু বানায় এই জিনিসটা
তো সেই সমস্ত জিনিসপত্র আমরা দেখতে পেলাম এই নহবতখানাতে এসে।
সুন্দর জায়গা। এই দেখো এদিকে দেওয়ানি আম, হ্যাঁ
ইতিহাসের পাতায় অনেক পড়েছিলাম দেওয়ানি আম, দেওয়ানি খাস এইসব নামগুলো।
আবার দেওয়ানি
এই প্রথমবার আমাদের চোখের সামনে আমরা দেখতে পেলাম দেওয়ানে আম। দেখেই মনটা কেমন একটা করে উঠলো। সেই পুরনো যুগের অতীতে ফিরে এলাম।
দেখো সিংহাসন
দেওয়ানি আম দেখতে দেখতে আমরা দেওয়ানি আমার কাছাকাছি চলে এলাম। দেখলাম কি প্রকাণ্ড এই স্ট্রাকচার, হাতে আংটা ঝোলানো। হয়তো তখনকার দিনে পর্দা বেঁধে এই দেওয়ানি আমকে ঢাকা হয়ে থাকতো। দেওয়ানি আমকে ঘিরে রেখেছে হায়াতে বাক্স গার্ডেন। এই গার্ডেন চারপাশ দিকে ঘেরা। আগে নাকি বলা হতো এই দেওয়ানি আমের চারিপাশের এই গার্ডেনগুলি সাংমারমার বা সাদা শ্বেত পাথর দিয়ে ঢাকা।
সারাদিন ধরে দেখো রোদ সম্ভব তো এখানে, তাই না?
শোনা যায় নাকি সেই সব শ্বেত পাথরই তুলে এনে আমাদের কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল বানানো হয়েছে।
জিনিসটা এই সেই বাদশাহী সেই সিংহাসন সঙ্গে মারমারের
এরপর আমরা দেওয়ানি আমে প্রবেশ করলাম। অপূর্ব লাল পাথর দিয়ে তৈরি এই দেওয়ানি আম। আর দেওয়ানি আমের ঠিক মাঝখানে রয়েছে সম্রাট বা বাদশার জন্য বসার এক ব্যালকনি বা ঝাড়ুয়া। এই ঝাড়ুয়াতেই বসে সম্রাট তার প্রজাদের সমস্ত কথাবার্তা শুনতেন। ঝাড়ুয়ার নিচেই বসতেন ওয়াজির বা এই মার্বেল পাথরের ব্যালকনিটিকে ঘিরে রেখেছিল লাল পাথরের দেওয়াল এবং সেই দেওয়ালের মাঝে অনেক জায়গায় দেখা গেল জানালা।
এইদিকে নাকি কারিগররা নাকি আর্কিটেক্ট সেই এই নিচের বেদিটাতে
এই জানালাগুলি ছিল আসলে জানানা বা রানীদের দেখার জন্য যে এই দপ্তরগুলিতে কি কাজ চলছে।
লিঙ্গের কথা সব দিকের পাহারা এখানে হচ্ছে তাদের সেনারা বা অন্য সাধারণ এসে বসতো। আর এটার একটা স্পেসিফিকেশন দেখো, এই প্রতিটা আর্চ নাকি ওই সিংহাসন থেকে বসে দেখা যেত। প্রতিটা আর্চ দেখো, এখান থেকে তুমি পেয়ে যাচ্ছ দেখতে, প্রতিটা আর্চ দেখা যাচ্ছে না? তুমি এইদিকে তাকাবে, এইদিকেও পাবে দেখতে। এমনভাবেই আর আর্কিটেকচারটা বানানো। আর হাওয়া যাওয়ার জন্য পাসিং এ আছে, ভেন্ট আছে উপরে প্রতিটাতে। ও কীভাবে বানিয়েছে ভাবো, এত সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো পাথর কেটে, রেড স্যান্ডস্টোন কেটে, হ্যাঁ ভাবা যায়। চলো এই বাদশাহের সিংহাসন, আর আমরা ওই দিক দিয়ে যাব।
ওইদিকে যাও।
কি সুন্দর বানানো। আর ভালো লাগছে দেখতে।
দেওয়ানি আমের অতীত বিজড়িত স্মৃতি রোমন্থন করতে করতে এবার আমরা চলে গেলাম বাকি দ্রষ্টব্যগুলি দেখার জন্য।
আমরা এবারে প্রথমে যাব এই দিকে, সবগুলোর এই ডান দিকে পড়েছে, ওদিকে মতি মসজিদ, খাসমহল, রংমহল, এই সবগুলো একদম ডান দিকে। মুমতাজ মহলে, শাহজাহানের প্রিয় পত্নী, তার মহল।
দেওয়ানি আমের পিছন দিকে সব থেকে ডান দিকে রয়েছিল শাহজাহানের প্রিয় পত্নী মুমতাজ মহলের নামে মুমতাজ মহল।
হ্যাঁ,
সেই মুমতাজ মহলটি ছিল তখনকার দিনের জানানা মহল, অর্থাৎ মহিলাদের থাকার কোয়ার্টার বা মহিলাদের থাকার ঘর।
এখানে জল যাওয়ার দেখো রাস্তা আছে, লেহরে বহিস, লেহরে বহিস, এই ওইখান থেকেই উঠেছে লেহরে বহিসটা যাওয়া হতো এখানে, এখানে জল যেত ভিতরে ভিতরে।
সেই মহলটি ছিল খুবই সুন্দরভাবে, যদিও পুরাতন হয়ে গিয়ে থাকলেও তার জৌলুস আজও অক্ষুণ্ণ ছিল। এবং এই মুমতাজ মহল থেকে শুরু করে খাস মহল অবধি ছিল নেহরে বহিস্ত, অর্থাৎ এই প্রতিটি মহলের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছিল একটি জলের ধারা।
এই ওই তো রুমের মতন আছে, ওই দিকে একদম খোলাম খোলা নয়, মেয়েদের যেহেতু রুম এটা ছিল।
এই হায়াত বাস গার্ডেনের মধ্যেই ছিল এই সমস্ত মুঘল কোয়ার্টারগুলি।
হ্যাঁ, বাদশাদের ইয়ে ছিল, মানে ওই যে খাসমহল, এইদিকে খাসমহলটা
রংমহলের নিচের তলার এই ঘরটি ব্যবহার করা হতো খাবার দাবার সামগ্রী রাখার জন্য।
এটা হচ্ছে রংমহল। এই যে দিকে আছে, এখানে খাওয়া দাওয়া করার
ঘরটি ব্রিটিশ সময়ে ব্যবহার করা হতো অস্ত্রাগার হিসাবে।
নাচা গানা করে, সিঁড়ি করা আছে,
রং বেরঙের নানা ধরনের পাথর এবং আয়না দিয়ে পরিপূর্ণ এই রংমহল একসময় ছিল সম্রাট বাদশাদের লিভিং স্পেস। এই অসম্ভব সুন্দর মহলটি সম্রাটরা তাদের সময় কাটানোর জন্য ব্যবহার করত। এই রংমহলকে তাই বলা হয় the palace অফ কালার.
জলের ধারা যেত এই
রং বেরঙের পাথরের ছটা এবং আয়নার প্রতিফলন এই মহলকে করে তুলত এক অপরূপ স্বর্গীয় মহল হিসাবে।
এটাই তো মেয়েরা যেখানে স্নান টান করতো, এটা নেহারি বহিস,
এই রংমহলের মধ্যে দিয়ে যে নেহরি বহিস্ত বা ঠান্ডা জলের প্রবাহ প্রবাহিত হচ্ছে, সেটি ছিল তখনকার দিনের কুলার।
নেহারি বহিস হ্যাঁ, আরে জায়গাটার নাম গো নেহারি। আর এইটা তো রংমহল, এই যে
এই নেহরি বহিস্তের জল প্রবাহিত হওয়ার সাথেই এই সব মহলগুলি ঠান্ডা থাকতো গরমের দিনে।
খ্যামটা নাচ হতো এখানে,
এই রংমহল থেকে শুরু করে খাস মহল অবধি এই নেহরি বহিস্ত একসাথেই যুক্ত।
নাচ হতো এখানে। এই যে এইদিকে ইংরেজরা না ব্যারাক করেছিল তখন, এখানে অস্ত্র রাখতো এখানে অ্যাকচুয়ালি আগে ছিল এটা। এটা খাস মহল। উফ,
খাস মহল ছিল সম্রাটের নিজস্ব প্যালেস, অর্থাৎ বাদশার নিজের অ্যাপার্টমেন্ট।
এদিকে রয়েছে তোমার ওই দেওয়ানি খাস, মানে
এটি তিনি নিজের শোয়ার ঘর হিসাবে ব্যবহার করতেন।
ওইটা দেওয়ানি খাস।
এর মধ্যে দিয়েও নেহরে বয়ে প্রবাহিত হয়েছে তখন এই ঘরগুলিকে ঠান্ডা রাখার জন্য।
এদিকে হায়াত বক্স গার্ডেন, হায়াত গার্ডেন।
এবং এই খাস মহলের নিচে রয়েছে একটি সুড়ঙ্গ পথ, যেটি যমুনা নদীর সাথে এই মহলটিকে যুক্ত করে।
এটা দেওয়ানি খাস।
শোনা যায় এই সুড়ঙ্গ পথ দিয়েই শাহজাহান প্রথমবার আগ্রা থেকে নৌকা পথে যমুনা হয়ে এসেছিল ওই দিল্লিতে, এবং এই পথ দিয়েই তিনি ঢুকেছিলেন খাস মহল অর্থাৎ এই লাল কেল্লাতে।
এই দিক দিয়ে নাকি ইয়ে শাহজাহান এসেছিল, যমুনার সাথে কানেকশন।
এবং তখন নাকি উপরের ওই জানলা থেকে স্বর্ণ মুদ্রা বর্ষণ করেছিল তারই ছেলে দারা শিকো।
প্রায় 5 রোড ছিল, নৌকায় করে চলে আসতো একদম।
তো এইরকম এক পরিবেশের মধ্যে দিয়ে আমাদের সম্রাট এসেছিলেন লাল কেল্লাতে।
যমুনাটা জাস্ট ওই সাইডেই ছিল, এইখানে শেষ, তার ওই সাইডেই ছিল যমুনা নদী। ওয়াও, এটা হচ্ছে ফ্রি যাচ্ছে।
এই লাল কেল্লার সব থেকে আকর্ষিত জায়গা দেওয়ানি খাস।
আর দেওয়ানি খাসটা মিনার কাজ, মিনা ওয়ার্ক, এই যে মিনা ওয়ার্ক পুরো করা।
আমার তো দেওয়ানি খাস সব থেকে আকর্ষিত লেগেছিল এই কারণে, কারণ এই দেওয়ানি খাস ছিল মিনার কাজে ভর্তি।
কাজ দেখছো? মিনা ওয়ার্ক। হ্যাঁ, এখন টালি হয়েছে।
যে মিনা ওয়ার্ক আমরা দেখতে পাই তাজমহলে, সেই একই রকম মিনা ওয়ার্ক আমরা দেখতে পেয়েছিলাম খাস মহলের প্রতিটি স্তম্ভে।
এক সময় এখানে হিরে জহরতের
আসলে হবে নাই বা কেন, একই শিল্পী একই কারিগরের দ্বারা বানানো ছিল এই তাজমহল এবং দেওয়ানি খাস।
এ দেখো তাউস এখানে থাকতো। ওই এটা ময়ূর স্থানে করেছিল, তাজমহল প্যারাডাইস
দেওয়ানি খাসের মধ্যে আমরা দেখতে পেলাম সেই স্থান যে স্থানে একসময় রয়েছিল তখ্তে তাউস বা পিকক থ্রোন।
পোশাক এদিকে সব লুট করে চলে গেছে।
দেখলাম দেওয়ানি খাসের উপরের ছাদগুলি।
কাজগুলো দেখছো কত নিখুঁতভাবে তৈরি করেছে।
এই ছাদগুলিতে একসময় বলা হয় সোনার তৈরি অনেক ধরনের প্রসাধনী এবং অলংকার ঝুলে থাকতো। ব্রিটিশ টাইমে এই সমস্ত কিছুই লুট হয়ে গিয়েছে। দেওয়ানি খাসের ডান দিকে রয়েছিল একটি প্রাচীন হামাম। হামামটা একটা পার্সিয়ান কথা। হামাম কথার অর্থ স্নানাগার।
উপর দিকে ময়ূর
এই স্নানাগারে যেমন পাওয়া যেত ঠান্ডা জল, তেমনই ছিল গরম জলেরও সুব্যবস্থা।
হামাম, এখানে স্নান করতো
এই হামামের মধ্যেই রাজপরিবারের সবাই স্নান করত।
হামামের ভিতরে।
রয়েছে, কিন্তু হামাম বাইরে থেকে বন্ধ, ভিতর থেকে কিছুই দেখা যাচ্ছিল না।
ওই খারাপ করে দেবে মানুষ, নষ্ট করে দেবে, তুলে নিয়ে চলে যাবে।
আমরা বাইরে থেকেই হামামকে দেখে চলে গেলাম এর পরের দ্রষ্টব্য।
আর এটা হচ্ছে মতি মসজিদ ওর। আর এই আমাদের দেওয়ানি খাস সব থেকে বেস্ট।
সামান বাজারটা কই?
হ্যাঁ, সামান ভাতা এবারে যাবো।
ঔরঙ্গজেবের প্রাইভেট মসজিদ ছিল মতি মসজিদ।
এটা হচ্ছে মতি মসজিদ,
এই মতি মসজিদ তিনি নিজের প্রাইভেট নামাজ পাঠ বা প্রাইভেট ধর্মীয় কাজকর্ম করার জন্য বানিয়েছিলেন।
মতি মসজিদটা বন্ধ। ভাবো ঔরঙ্গজেব এখানে এই এত বড় ছাওয়া সিনেমাটা হলো, সে এখানে
তিনি জামা মসজিদ যেতেন না, তার জন্য ছিল এই মতি মসজিদটি।
ছাওয়া সিনেমাটা ইয়েকে
মতি মসজিদও বাইরে থেকে বন্ধ ছিল, তাই আমরা গুলগুলির মধ্যে দিয়ে দেখে নিলাম মতি মসজিদের খানিকটা অংশ। মতি মসজিদকে বানানো হয়েছিল পশ্চিম দিকে মুখ করে।
একটি পায়রা শুধু দাঁড়িয়ে আছে এখন।
চলো এবারে, আর ভালো লাগছে না, এবারে চলো।
মতি মসজিদ এটা মানে ভাবো জাস্ট রাজা বাদশাদের বর্ষাকালটা উপভোগ করার জন্য এটা
বর্ষাকালকে উপভোগ করার জন্য বা বৃষ্টি দেখার জন্য বানানো হয়েছিল সাওয়ান মহল এবং ভাদো মহল।
এটা সাওয়ান
এই সাওয়ান মহল এবং ভাদো মহল আমাদের হিন্দু ক্যালেন্ডারের দুইটি মাসকে বলা হয়।
মিনার মিনার দাঁড়িয়ে আছে। এদিকেও দেখো নেহরু ওয়েস্ট আছে, মানে প্রদীপ জ্বালানো থাকতো এগুলোতে, আর জল উপর থেকে পড়তো। ভাবো এই উপর থেকে জলটা ধারাটা আসতো ঝরে ঝরে। মাঝেটা ইয়ে মহল জাফর মধ্যে লাস্ট
এই প্যাভিলিয়নটি দেখে তারপর আমরা চলে গেলাম জাফর মহলের দিকে।
মুঘল বাদশাহ তৈরি
এই জাফর মহলটি বানানো হয়েছিল আমাদের মুঘল শেষ সম্রাট বাহাদুর শাহ জাফরের।
জাফর জাফর মহল ওন প্লেস ছিল। এখানে ও পড়াশোনা করতো, মানে ইয়ে করতো, খুব তো বইপত্র নিয়ে পড়াশোনা, শায়রি এসব করেই মরেছে।
বাহাদুর শাহ জাফরের এটি ছিল প্রাইভেট রুম। এখানে বসে তিনি বইপত্র পড়াশোনা করতেন, শায়রি লিখতেন। তার শেষ জীবনের কয়েকটি বছর এখানেই কেটেছিল, যদিও তার অন্তিম অবস্থা সুখকর হয়নি।
জলের মধ্যে থাকতো এটা, বুঝলে? আসতে হতো এদিকে। এই যে এদিকে হাঁটার জন্য আমরা হেঁটে যাব।
হাঁটা যাবে?
হ্যাঁ, এটা হাঁটার জন্যই তো তখনকার দিনের বানানো। জলটা এসে এখানে পড়তো জলটা। এই যে ভাদো প্যালেস, সেম সামনের মতন এটা ভাদো। এটা সেটটা অপোজিট দিকে।
বর্ষাকে উপভোগ করার জন্য এই দুইটি মহল বানানো হয়েছিল জাফর মহলের দুই দিক থেকে।
হায়াত বক্স গার্ডেন, ওইদিকে জাফর মহল।
হায়াত বক্স গার্ডেন দেখার পর আমরা চলে গেলাম মিউজিয়ামগুলিতে। মিউজিয়াম দেখার মতন সময় আর আমাদের ছিল না। মিউজিয়াম বন্ধের সময় আমরা গিয়েছিলাম সেখানে, তাও অল্পের মধ্যে দেখে নিলাম এক দুটি মিউজিয়াম। যেমন দেখেছিলাম আমরা পুরোনো দিনের অস্ত্রাগার, এবং তারপর আমরা চলে গিয়েছিলাম এখানের দিল্লি হাই ক্যাফে।
সেই দিনের শাহজাহানাবাদ, আজকের দিল্লি আমরা ঘুরে দেখলাম আজকের মতো এবং ফিরে গেলাম আবার সেই নিউ দিল্লি রেলওয়ে স্টেশনে। সেখান থেকে আমরা ধরেছিলাম শ্রী শক্তি এক্সপ্রেস এবং পৌঁছে গিয়েছিলাম কাটরাতে। সেই এপিসোড দেখার জন্য দেখতে থাকুন Bong Perceptionist এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পাশে থাকুন এবং সাবস্ক্রাইব এবং লাইকের মাধ্যমে সহযোগিতা করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।